নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। শ্রাবণ মাসকে মনে করা হয় মহাদেবের অতি প্রিয় মাস। শ্রাবণ মাসে শিব ভক্তরা প্রতি সোমবারেই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পূজা অর্পণ করেন। ভক্তদের বিশ্বাস, মহাদেবের আশীর্বাদে দূর হয় জীবনের যাবতীয় সমস্যা এবং বাধা বিঘ্ন। জীবনে নেমে আসে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। শাস্ত্র বিশারদরা বলেন, শ্রাবণ মাসের সোমবার পালনের সময় কিছু বিশেষ রীতিনীতি রয়েছে। তাই শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবের পুজো করা অত্যন্ত ফলদায়ক এবং শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজো পদ্ধতি। চলতি বছর শ্রাবণ মাসের প্রথম সোমবার সকালে স্নান করার পরে শিবের মন্দিরে খালি পায়ে জল ভর্তি একটি পাত্র নিয়ে মন্দিরের শিবলিঙ্গে তা অর্পণ করা হয় এবং 108 বার ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করা হয়। ওই দিনে অন্নগ্রহণ না করাই ভালো। সন্ধ্যায় আবার দেবাদিদেবের মন্ত্রগুলি জপ করতে হয়। ভগবান শিবকে খুশি করতে শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে বিভিন্ন সামগ্রী নিবেদন করার রীতি রয়েছে, যেমন গঙ্গা জল, বেলপাতা, ধুতরা ফুল, ভাং, কর্পূর, দুধ, রুদ্রাক্ষ, ভস্ম ইত্যাদি। শিবের মাথায় জল ঢালার পর বেলপাতা, ধুতরা এবং আকন্দের মালা নিবেদন করতে হবে। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করার প্রচলন আছে। পুজো শেষে উপোস ভাঙার জন্য ফল খাওয়া যেতে পারে। ভক্তি দিয়ে পুজো করলে জীবনের সকল বাধা দূর হয়ে যায় এবং গৃহে সুখ সমৃদ্ধি বিরাজ করে। শ্রাবণ মাসের সোমবার কি কি করা যাবে না? শিবলিঙ্গে কখনোই হলুদ, সিঁদুর, তুলসী পাতা, ডাল, কুমকুম তিল, চাল, লাল ফুল, শঙ্খসহ গঙ্গা জল অর্পণ করা উচিত নয়।
শিবলিঙ্গে কখনো প্রদক্ষিণ করা উচিত নয়। শাস্ত্র বিশেষজ্ঞরা বলেন, দেবাদিদেব মহাদেব তাকে কখনো প্রদক্ষিণ করা পছন্দ করেন না। তাই শিবলিঙ্গ বা মহাদেবের মূর্তিকে ভুলেও প্রদক্ষিণ করা উচিত নয়। মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও সোমবার ভুলেও বেলপাতা ছেঁড়া উচিত নয়। সোমবার পুজো করতে হলে আগের দিন বেলপাতা গাছ থেকে তুলে রাখতে হবে। শিবলিঙ্গের অভিষেক করতে জল এবং দুধ ঢালতে হয়, কিন্তু তার জন্য তামার পাত্র বা স্টিলের পাত্র ব্যবহার করা উচিত নয়। কেবলমাত্র পিতলের পাত্র থেকেই শিবলিঙ্গে জল ঢালার নিয়ম রয়েছে। উপবাসের সময় দুধ খাওয়া উচিত নয়। শ্রাবণ মাসে মহাদেবকে দুধ অর্পণ করতে হয় এবং শিবলিঙ্গে দুধ দিয়ে স্নান করাতে হয়। এর ফলে কোষ্ঠী থেকে চন্দ্রদোষ দূর হয় এবং মনের অশান্তি কমে। এই ছিল শ্রাবণ মাসের সোমবারের শিব পূজার পদ্ধতি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।